পুরা দেখো তোমাদের জন্য কোটা দোপাট্টার খুবই খুবই নাইস বিউটিফুল ডিজাইনার বাটিক নিয়ে আসলাম, সবার ফেভারিট ড্রেস, নতুন ডিজাইন সবগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। এগুলা যারা নিয়েছে তারা জানে কতটুকু প্রিমিয়াম কাপড়। হ্যাঁ, খুব সুন্দর এবং উন্নত মানের ডিজাইনার বাটিক কিন্তু অনেক অনেক নাইস। দেখো আপু, প্রথমে তোমাদেরকে খুব সুইট একটা কালার দেখাবো, new colour. Wow, new design এবং নিউ কালার। এটা কি কালার বলো তো? মিষ্টি কালার। মাশাআল্লাহ, এই বাটিকগুলো এত বেশি স্ট্যান্ডার্ড, যে কোনো আপুকে কিন্তু খুবই নাইস লাগে। হচ্ছে স্লিভ। আর এখন দেখবো কি সুন্দর একটা কি প্যান্টের কাপড়, দেখো কি নাইস এন্ড বিউটিফুলি ডিজাইন করা আছে। হ্যাঁ দেখেছো, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এন্ড এটা হচ্ছে দোপাট্টা। দেখো খুব সুন্দর, অনেক অনেক নাইস আপু। আমরা কিন্তু সবচেয়ে কমে এই বাটিকগুলো দিয়ে থাকি, অরিজিনাল যেটা প্রিমিয়াম কোয়ালিটির সবচেয়ে দামি কাপড়ের উপর। হ্যাঁ, প্রিমিয়াম মলমল কটনেরটা কিন্তু আমরা তোমাদেরকে দিচ্ছি শুধুমাত্র বারোশো পঞ্চাশ করে। যেখান থেকে নিতে যাও, এগুলো কিন্তু এক্সক্লুসিভ ডিজাইনার বাটিক, পনেরোশোর কমে পাবা না। হ্যাঁ, অনলি কিন্তু দিচ্ছি বারোশো পঞ্চাশ করে। সো যার ভালো লাগছে নিয়ে নাও। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার দেখলাম কোটা দোপাট্টার সাথে, এক্সিলেন্ট কিন্তু লাগে পরলে। হ্যাঁ, চোদ্দ সাড়ে চোদ্দশো থেকে পনেরোশোর কমে কিন্তু এগুলো পাওয়া যায় না। সো যারা ভালো জিনিস বোঝো তারা কিন্তু অবশ্যই এগুলো মিস করো না। হ্যাঁ, এখন আরেকটা কালার দেখবো, চলো একটা ব্ল্যাক দেখি। এত সুন্দর একটা এই ব্ল্যাকটা দেখি চলো, এটা অনেক নাইস একটা ব্ল্যাক আসছে। ওয়াও, ব্ল্যাকের সাথে কি সুন্দর একটা কি বলতো মেজেন্টা অরেঞ্জ, এটাও কিন্তু খুব নাইস, কাপড় খুবই ভালো। এর আগেও কিন্তু এই ড্রেস এসেছে অন্য ডিজাইনে, তোমরা যারা নিয়েছো আপু প্লিজ বলে দিও কাপড় কতটুকু ভালো পেয়েছো ইনশাল্লাহ। এটা হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে কি সুন্দর একটা, ও এটা দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভের কাপড়। হ্যাঁ, স্লিভ এভাবে ডিজাইন করা থাকবে। দেখো ব্ল্যাক মেজেন্টাও কিন্তু খুব দারুণ কম্বিনেশন। এই যে এটা হচ্ছে স্লিভের কাপড়টা, খুবই নাইসলি ভাবে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপ ডিজাইনটা, দেখো প্যান্টেও খুব সুন্দর করে ডিজাইন আছে আপু। প্রত্যেকটা ড্রেসের কাপড় কিন্তু খুবই নাইস, চমৎকার কাপড় এন্ড কালার দেখেছো মাশাআল্লাহ, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসের কালার কিন্তু এতটুকু সুন্দর থাকে। এটা কিন্তু মালমাল কটনের দোপাট্টা, এটা কোটা না। হুম, দেখো এটাতে কোটা ওয়ার্ক নেই। দেখো এটা হচ্ছে মাঝখানের ডিজাইনটা আর এটা হচ্ছে দুই সাইডের ডিজাইনটা, খুব সুন্দর। অনেক বড় দোপাট্টা, প্রায় ছয় হাতের দোপাট্টা আছে। সো অনলি পেয়ে যাচ্ছি কততে? শুধুমাত্র শুধুমাত্র অনলি অনলি বারোশো পঞ্চাশে। সো এটা যার ভালো লাগছে নিয়ে নিও। হ্যাঁ, খুব সুন্দর ড্রেস। চলো আমরা আরেকটা ডিজাইন দেখাই। এটা অনেক নাইস আপু, অনেক নাইস। ব্ল্যাকের মধ্যে এত সুন্দর লাগবে এটা পরলে ইনশাল্লাহ। হ্যাঁ, ব্ল্যাক ড্রেস আমার এমনিতেও খুব ফেভারিট। হ্যাঁ, তোমরা যারা আছো ব্ল্যাক ড্রেস সবাই পরে দেখবে ইনশাল্লাহ, খুবই ভালো লাগবে। হ্যাঁ, ব্ল্যাক ড্রেস তো সবাইকে মানায়। সো ব্ল্যাক বাটিক অনেক ভালো। এখন দেখবো পার্পেল। পার্পেলের মধ্যে এটা অনেকের পছন্দ হবে ইনশাল্লাহ। এই যে দেখো, এই হচ্ছে ড্রেস। হ্যাঁ, প্রত্যেকটা বাটিক খুবই রুচিশীল বাটিক। হ্যাঁ, এগুলো শৌখিন আপুদের জন্য স্পেশালি আনা, যারা রুচিশীল বাটিক পরতে পছন্দ করে। হ্যাঁ আপু, রুচিশীল বাটিক ছাড়া পরি না, তাদের জন্য কিন্তু এগুলা পারফেক্ট। হ্যাঁ, এই হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেছো কি সুন্দর কালার আপুরা, নাইস একটা মেজেন্টা কিন্তু প্যান্টের কাপড়, সুন্দর একটা মেজেন্টা কালার। ওকে, খুবই এক্সিলেন্ট একটা প্যান্টের কাপড়। এই হচ্ছে স্লিভের কাপড়, হুম, আর এটা হচ্ছে এটার দোপাট্টা, এটা হচ্ছে পার্পেল কালারটা, অনলি পেয়ে যাচ্ছি বারোশো পঞ্চাশে। সো এই কালারটা যার ভালো লাগছে তারাও কিন্তু নিয়ে নিতে পারি, হ্যাঁ ওকে। সো এটা হচ্ছে মিডলের ডিজাইন, এটা হচ্ছে দুপাশের সুন্দর করে ডিজাইনটা করা। ওকে, তো এটা যার ভালো লাগছে তারা এটাও নিতে পারি, এটাও খুব নাইস হবে। সো নেক্সট ডিজাইন দেখবো ইনশাআল্লাহ। নেক্সট ডিজাইন হচ্ছে আমাদের খুব সুন্দর একটা, কি কালার দেখবো বলো তো? গ্রিন কালারটা দেখি চলো। হ্যাঁ, সুন্দর নাইস একটা গ্রিন কালার আছে, গ্রিন কালারও অনেক ভালো লাগবে। এটাও আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু গ্রিন কালারের মধ্যে এসেছে, এই ডিজাইনটাও খুব সুন্দর। এক একটা ডিজাইন এক এক কালারে এসেছে, হ্যাঁ। সো এটা হচ্ছে গ্রিন কালারটা, মাশাআল্লাহ এত ভালো লাগছে আপু, প্রত্যেকটা ডিজাইনই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, দেখো কি সুন্দর একটা ড্রেস, ওয়াও। এটা হচ্ছে ড্রেসটা, দেখেছো ড্রেসের ডিজাইনটা দেখো কত নাইস। এই হচ্ছে প্যান্টের কাপড় আপু, পুরোটাতে এভাবে কি আছে লেমনের মধ্যে, কালারগুলা যে আপু ডিজাইন কম্বিনেশন যে আসছে এত সুন্দর এক একটা কম্বিনেশন মাশাআল্লাহ, তাই না? এই হচ্ছে গ্রিনের মধ্যে, এই হচ্ছে স্লিভ এন্ড কোটা dupatta. Oh my god, what a beauty, তাই না? এত সুন্দর দোপাট্টা, দেখছো কালারগুলা? এগুলা কিন্তু এক্সক্লুসিভ, এগুলা কিন্তু নর্মাল না, হ্যাঁ রেগুলারলি তোমরা এগুলো সহজে পাবা না। দেখো এটা হচ্ছে দোপাট্টা, খুবই বিউটিফুল একটা দোপাট্টা। হ্যাঁ, আমি তো সারপ্রাইজ হয়ে গিয়েছি আপু, গ্রিনটার দোপাট্টা দেখে আমি সারপ্রাইজ হয়ে গিয়েছি। অনলি পেয়ে যাবো বারোশো পঞ্চাশ। হ্যাঁ, তো যার ভালো লাগছে কোটা দোপাট্টার সাথে নিয়ে নিও ইনশাল্লাহ। এবং অনেকের যেটা প্রশ্ন থাকবে আপু কালার যাবে কিনা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির বাটিক বলা হয়। তাও আমি বলে দিই বাটিকের ক্ষেত্রে হালকা একটু কষ ফার্স্ট দুয়ে কোয়াশে যেতে পারে, বাট এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির বাটিক। ওকে, খুব সুন্দর। এ হচ্ছে ড্রেস, এটা হচ্ছে স্লিভ, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। নাইসলি বাটিক করা পুরোটাতে, দেখো জাস্ট ওয়াও। হচ্ছে মিডলের ডিজাইনটা, দোপাট্টা স্পেশালি আপু এত বড়, ইনশাআল্লাহ যে আপুই এগুলা পাবে হান্ড্রেড পার্সেন্ট খুশি হয়ে যাবে। এত কাপড়, প্রচুর কাপড় এগুলাতে।